তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি। অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, কিছু রান্না শেষ করেছি আর এখন বাকিগুলো করে নিচ্ছি। এখন 7টা বাজে, তাই আমি সাদা পোলাও রান্না করছি আর একটা ডেজার্ট বাকি আছে, এটা করে আমরা ঈদগাহে চলে যাব। এখানে মটরশুঁটি দিয়ে আমি পোলাও রান্না করছি। এটার জন্য এখানে আমি 5 কাপ চাল নিয়েছি আর 9 কাপ পানি নিয়েছি, সাথে 1 কাপ দুধ দিয়ে গরম করে নিয়েছি। চালটাকে ভালোভাবে ভেজে আমি রান্না করে নিচ্ছি। পোলাওটাকে দমে দিয়ে আমি অন্য চুলায় দিয়ে দিয়েছি। এখন এই চুলায় আমি আবার ঈদ স্পেশাল নোয়াবি সেমাই বানাচ্ছি। সেমাইটাকে চিনির সাথে আমি ভেজে নিয়েছি। আমি 1.5 কাপ সেমাই নিয়েছি, এটার জন্য এখানে 3 কাপ দুধ দিয়েছি আর হাফ কাপ দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার, সাথে হাফ কাপ চিনি দিয়েছি। এতে মোটামুটি মিষ্টি হবে, আমি এটাকে বেশি মিষ্টি চাচ্ছি না। যখন একবারে ঘন হয়ে গেছে তখন আমি সেমাইটাকে টেরেতে নিয়ে নিয়েছিলাম, সেটার উপরে একটা লেয়ার দিয়ে ক্রিম দিয়েছি, এরপরে আরেকটা লেয়ার দিয়ে আমি ঢেকে দিয়েছি আর উপরে কিছু ক্রিম দিয়ে চতুর্দিকে এভাবে সাজিয়ে নিয়েছি। মোটামুটি আমি টেবিলটাকে রেডি করে রেখে আমরা নামাজে চলে যাব।
আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানির গোশত চলে আসছে। এখন রাত্রের 12টা বাজে। মেয়েরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, আর ওর বাবাও কিছুক্ষণের ভিতরে চলে আসবে। তা আমি এগুলাকে সব ভাগ করব, আমাদেরটাও ফ্রিজে রাখবো আর যাদের দিব তাদেরটাও ফ্রিজে রেখে দিব। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সব গুছিয়ে আগামীকালের রান্না করাটা পানিতে ভিজিয়ে রেখে শুয়ে পড়ব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।